চলো তো ভালো হয়েছে।
কোন জাত নওগাঁ বাড়ি? কোন জাত বাড়ি?
কোন জায়গা?
চৌমুহনী বাজারে একটা তিন বছর বা আড়াই বছর একটা বাচ্চা পাওয়া গেছে। এই বাচ্চাকে যদি কেউ চিনে থাকেন তাহলে চৌমুহনী বাজারে ফরহাদ ভাইয়ের সঙ্গে দেখা করবেন।
হ্যাঁ বাস।
নাম্বার দিয়ে দাও, নাম্বার দিয়ে দাও।
হ্যাঁ, চৌমুহনী বাজারে ফরহাদ ভাইয়ের সঙ্গে দেখা করবেন। ফরহাদ ভাই চিনে, সমস্যা নাই, দেখা করবেন।
হুম,
বয়স দুই থেকে তিন বছর হবে।
তিন বছর
চৌমুহনী অটো স্ট্যান্ডের এখানে পাওয়া গেছে।
তিন বছর হবে।
আসলে বাচ্চাটি বলতে পারতেছে না তার বাড়ি বাড়ি কোথায়, বাবার নাম, মায়ের নাম কিছু বলতে পারতেছে না। তো আপনারা সবাই দেখে থাকলে ফরহাদ ভাইয়ের সঙ্গে দেখা করবেন এবং বাচ্চাটিকে নিয়ে যাবেন। আর বাচ্চা থাকবে কোথায়, কার কাছে থাকবেন?
ফরহাদের কাছে থাকবে।
ফরহাদ ভাই কোথায় রাখবে বাচ্চা, এখন কোথায় থাকবে?
আমার সাথে যোগাযোগ করতে বলছে না, বলুক সমস্যা, আপনি হোটেলে খাওয়া নাই, ম্যাগেট বলে আসছে। আরে ভাই হোটেল কি খাওয়া আছে? হলুদ বস্তা ঠিক আছে, হলুদ বস্তা। আরে ভাই হলুদ বস্তা থাকেন, আমি মসজিদ ব্যাগে বলে আছি।